কুমিরের বাচ্চা
ও তুরদের ও তুরদের সাথে
ওই তো চলে যাচ্ছে, ছোট বাচ্চা।
বুঝতে পারছি না ওটা কিসের বাচ্চা।
এটা তারকেল না কুমিরের বাচ্চা মা? এই দেখো পরিষ্কার জায়গা দিয়ে হাঁটছে ওই যে। ও মা। নমস্কার, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু আবার নদীতে চলে এসেছি। বাপিকে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে মা বললো চলো নদী থেকে একটু মাছ ধরে আসি। তো যেভাবে ছিলাম ঠিক সেইভাবেই চলে এসেছি নদীতে। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এখন যেন একটা মাছ টাছ পড়ে কোথায়, এই ড্রেনের মধ্যে মারবো
হ্যাঁ, ওইখান থেকে ওই ওই নড়ছে ওইসব মাছ।
কি জানি কি নড়ছে।
পরিষ্কার কোন দিকে?
বন্ধ করো, এই দিকটা পরিষ্কার আসবে। ও একটা বুড়ো মাছ, ও মারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই পরিষ্কার দেখাচ্ছে ছবি। এটা সে ছোট পার্শে মাছ বলো।
হুম। হুম।
জোয়ার উঠে যাচ্ছে বুঝলে, এখন মরানি কন্যা কি বলো তো।
হ্যাঁ, মরানিগণ।
ও আগের দিন এসেছিলাম, জল তো অনেক বেড়েছিল, তো এখন দেখা যাক কিরকম জল বাড়ছে। এই এই চিংড়ি মাছ।
আস্তে আস্তে একটা পার্শে মাছ, এই একটা দুটো, আস্তে। ও এটা কি
হাতের থেকে লাফ। হুম,
তবু আশায় আশা হয়।
সে চিংড়ি মাছটা এখানে লাফাচ্ছিল কত, চলে।
চিংড়ি মাছও নিতে হয়। এই চর দিয়ে একবার ওই রাত্রে এসছিলাম পিসির সাথে, বাসন্তী পিসি,
হ্যাঁ হ্যাঁ, ইস
ওইখানে জাল টেনে তোলা যাবে তো।
যাবে। বাপ, গাছের শিকড়ে পড়ে আছে।
এই গাছের শিকড়ের জন্য খুব প্রবলেম,
নদী যেন থমথমে হয়ে গেছে।
মানে আর জল উঠবে না নাকি
জোয়ার কি শেষ? জোয়ার কি শেষ? হ্যাঁ, আটটার দিকে কি জোয়ার লেগেছে নাকি?
কি জানি,
একদম দেখো জল।
কি জানি একদম।
এই পারে চলে এসো।
হুম, ওই পারে কেন?
হ্যাঁ, ব্যাগ নিয়ে পারে চলে এসো। ও পারে শিকড় বেশি।
বাপরে, কি ব্যাপার, কোনো মাছ না, চুপচাপ। বাপরে, একটা ড্রেন টপকে চলে আসলাম। এই যে দেখো ঘাটে একটা নৌকা বাঁধা আছে, এই ছোট ছোট ড্রেন কাটা রয়েছে, এগুলো কিন্তু এই নৌকাগুলো যায় বলো, ঘাটে যখন বেঁধে রাখে।
হ্যাঁ, এই নৌকাগুলো যাতায়াতের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, এই যে বড় একটা বোর্ডের তলা দিয়ে যাচ্ছি এখন। এই যে বোর্ডের পাখা, এইখানে কেমন মারবো একটু সামনে গিয়ে। ওই তো ওইদিকে একটা একটা দাদু মনে হয় কেমন মারছে।
ওই ধার থেকে দেখবো।
আমি দেখছি
পাতা পড়তি
পাতা,
এসবারে তো আবার পাতা পড়ে,
হুম পাতা। আর ওই একটু সামনে গেলে বালি পড়বে।
বালিটাও হালকা।
বন্ধ করতে হবে দেখি। ওই তো,
ও যাবে ওধারে পরিষ্কার জায়গায় চলে যাবে।
ওই যে ব্যাগটা নিয়ে এসো।
চলো
কই সে? ওই সোজা চলে যাচ্ছি। হ্যাঁ ওই যে দেখো, কি বাবা চকচকে জায়গায় যাচ্ছে, কি অবস্থা মা।
ও পরিষ্কার জায়গায় থাকে।
ওই যে দেখো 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 কি অবস্থা, ওই যে কি বাবা কুমিরের বাচ্চা
ও তুরদের সাথী, ও তুরদের ও তুরদের সাথী।
ওই তো চলে যাচ্ছে, ছোট বাচ্চা।
বুঝতে পারছি না ওটা কিসের বাচ্চা।
এটা তারকেল না কুমিরের বাচ্চা মা? এই দেখো পরিষ্কার জায়গা দিয়ে হাঁটছে ওই যে। ও মা, এটা তারকেল না কুমিরের বাচ্চা?
মনে হচ্ছে তো তার গেলটা মুখটা তো দেখতে পেলাম না।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে, ওই তো হেঁটে হেঁটে যাচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে গেছে না কোথা থেকে।
এই যে দেখো একটা রিসোর্ট, আর এই যে রিসোর্টের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম কেওড়া পাড়তে। তো ওই রিসোর্টের ভিতরে ওটা কুমিরের ছোট বাচ্চা না তারকেল ঠিক বুঝতে পারলাম না। আমরা এই রাস্তাটা দিয়েই এসছি, তো হঠাৎ চোখে পড়লো তাই তোমাদেরকে আর কি দেখালাম। চলো মা। আর এই যে আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি।